নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি চিকেন ডাকবাংলো বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি প্রথমে তিনটে ডিম সিদ্ধ করে নিলাম। ডিমগুলো সেদ্ধও হয়ে গেল, এইবার নামিয়ে নিলাম। এইবার একটা ভাজা মশলা ভাজবো। জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর এলাচ, দারচিনি, লবঙ্গ একটু ভালো করে রোস্ট করে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার শিলনোড়াতে ভালো করে গুঁড়িয়ে নেব। কড়ার মধ্যে একটু সরষার তেল দিয়ে দিলাম। আজকে রান্নাটা আমি সরষার তেলেই বানাবো। এইবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। মাংসের আলু লাল লাল করে ভাজলে খেতে খুব ভালো লাগে। এইবার মাংসের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম টক দই, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, আর সবশেষে দিয়ে দিলাম সরিষার তেল। এইবার কালারটা ভালো আসার জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এইবার হাতে করে ভালো করে মাখিয়ে নেব। আদা রসুন বাটাটা সব শেষে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এই অবস্থায় আমি রেখে দেবো কিছুক্ষণ ঢাকা দিয়ে। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। ডিমগুলো আপনারা এখানে ভেজে নিতেও পারেন, না ভাজলেও হবে, ভাজলে খেতে ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম। দেখুন আলুগুলো লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরষের তেল, আর দিলাম গোটা গরম মশলা। ফোড়নটা করে নিলাম। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটাও এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুন বাটা আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটো যাতে ভালোভাবে গলে যায় তার জন্য এক চামচ লবণ দিয়ে দিলাম। এইবার ম্যাগনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কষাতে থাকবো।
মাংসটা প্রায় অনেকটা কষানো হয়ে গিয়েছিল, তাই আমি আলু ভাজাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার আবার ভালো করে কষাতে থাকবো। এইভাবে কষিয়ে কষিয়ে মাংসটা প্রায় সেদ্ধ করে নেব। মাংস আমার এখানে প্রায় কষানো হয়ে গিয়েছে। কত সুন্দর মাংস থেকে তেল ছেড়ে গিয়েছে, তখন বুঝতে হবে যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এইবার ভেজে রাখা ডিমগুলো, আমি এখানে আগেই ডিমগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ডিম আর এখানে যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। একদম খেতে ভিন্ন স্বাদের, অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অনায়াসে এভাবে বানিয়ে নিতে পারবেন। এইবার দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এইবার স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি দশ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। একদম সহজ পদ্ধতিতে আমি রান্নাটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। চিকেন ডাকবাংলো আমার প্রায় রেডি হয়ে এসেছে। এইবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
এগুলো কেটে নেবো।
দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, তাহলে খেতে কতটা ভালো লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।